আমার স্বামী অসুস্থ, আমি রুমের মধ্যে ছিলাম, আমার ছেলেটা গেটের সামনে বসে রয়েছে। ওই পাশের বাড়ির এক ছেলে, আমার এই পাড়া প্রতিবেশী ভাই লাগে, নাম হয়েছে রুবেল। ওই আসছে, আইসা আমার খুঁড়ি থেকে লোক নিয়ে এসে দেখাইতেছে যে খুঁড়ি থেকে কারেন্ট নিব। তো আমার ছেলে আমার ডাকছে, আমি বের হইছি। বের হওয়ার পরে বলছি যে ভাই তুমি কোত্থেকে কারেন্ট নেও, সুন্দরভাবে বলছি। আমার বলে আমি এই আনতে কারেন্ট নেবো, তোর কোনো সমস্যা? আমি কই ভাই আমার যদি বোতলতে কারেন্ট নেও আমার তো অন্তত জিজ্ঞেস করবা, আমার কাছে জিজ্ঞেস করে তো নিবা। এই কথা বলতে সে খারাপ গালিগালাজ শুরু করছে যে তুই কোন বালেরিয়া খানকি টানকি এই সেই, মুগ্ধ যত খারাপ গালিগালাজ চাইছে দিছে। আর বলছে যে এখান থেকে কারেন্ট নিবো, তুই পারলে আটকাইস, তোর চোদ্দ গোষ্ঠী পারলে আটকাইস, আমি দরকার পড়ে তোর ভুল করে কাটটালামু, তোর বাড়িঘর সহ সব নিয়ে যাবো গা। নানান ধরনের হুমকি দিয়ে আমার কাছ থেকে এরকম খারাপ গালিগালাজ শুরু করছে। আমি ভয়ে ওদিকে গেছি, আমার বাবা কুদাকুদি শুনে আমার বাবা বেরোয় এসে, আসার পরে আমার বাবারে যায় মারতে, আমার আসে মারতে, দুই তিনজনে হেরে ধরে রাখতে পারে না।
রুবেলের বাবার নাম কি?
রুবেলের বাবার নাম হচ্ছে জয়নাল, উনি মৃত, উনি মৃত।
কি করে উনি? কি রুবেল রুবেল কি করে?
রুবেল কোনো কিছু করে না, ওই মদ খায় গাঁজা খায়, এটা এলাকার সবাই জানে।
সন্ত্রাস,
ও আরে দুইশো টাকা দিয়ে ও শুনছি কেউ যদি মদ কিনা দেয় ওর ফেভারে মাস্তানি করে, পাতি মাস্তান বললে চলে। আমরা যা
আচ্ছা, এর আগে কি আপনাদের সাথে কোনো ঝামেলা ছিল রুবেলের?
এর আগেও যদি ওদের ক্ষেতে আমরা একটা গরু বাছুর এক জায়গায় থাকলে মানুষ একটা মুরগি হলেও তো পালন করে, আমরা যদি একটা মুরগিও ই করি ওদের ক্ষেতে যায়, ওরা ওটা নিয়ে ঝগড়া করে যে একটা মুরগিও যেন আমাদের ক্ষেতে না নামতে পারে।
এখন আপনার আপনার চাওয়াটা কি?
এখন একজনের কাছ থেকে যদি একটা কারেন্ট নেয় কিংবা কোনো কিছু নেওয়ার থাকে, তারে বইলা বুঝাই নিতে হয়, এটাই আমরা জানি সভ্য পরিবেশে, এটাই আমরা জানি ভদ্র পরিবেশে। কিন্তু উনি এইভাবে গালাগালি করে মারধর করে আমার কাছ থেকে তো কারেন্ট নিতে পারে না।
হুমকি করে উচ্ছেদ করে।
এখন আপনি কি চাচ্ছেন আসলে?
উনি হুমকি দিতেছে, আমি এখন হুমকির মুখে আছি যে আমার বাড়ি ঘর সহ নিবা, আমার যে কোনো ক্ষতি করতে পারে, আমি ভয়ে আছি, আতঙ্কে আছি। এখন আমি কারেন্ট দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না।
আমার জীবনের
এখন আমার জীবনের যে একটা ঝুঁকি, এই ঝুঁকির জন্য আমি কি করব এখন আমি আইন আদালতে যাইতে চাই, আমার নিরাপত্তার দরকার, আপনারা আমার হেল্প করেন, আমি যেন নিরাপদভাবে এই জায়গায় থাকতে পারি।
আমি নিরাপত্তা চাই, নিরাপত্তা চাই।
কোনো দুর্ঘটনা হইলে আমি কি করবো বলেন?
এই মুখ খুললা ক, আমার মেয়ে লালা বাচ্চা।
আজকে খালি বাড়ি পায়ে যদি আমার সাথে কিছু হইতো কিংবা করতো, তাহলে এই ড্রাইভার কেডা নিত বলেন?